একটা চিলড্রেন পার্ক এবং কমিউনিটি হল বানানোর জন্য সাঁইথিয়া মিউনিসিপ্যালিটি একটা ল্যান্ড দরকার ছিল এবং তার জন্য তৎকালীন যে ডিএম ছিলেন বা কালেক্টর ছিলেন তাকে অ্যাপ্লাই করেছিলাম। পরবর্তীকালে ল্যান্ডটা তাদেরকে হ্যান্ড ওভার করা হয় এবং সেখানে যা ল্যান্ডের যা ভ্যালুয়েশন সেই টাকাটা সেখানে তখন সে জমা দিয়েছিল। মিউনিসিপ্যাল অথরিটি তারপর বিল্ডিংটা ইউটিলাইজ করে এবং সেখানে কোনো যে তখন তৎকালীন যে এমপি ছিলেন প্রণব মুখোপাধ্যায়, তার একটা গ্র্যান্ট দিয়েছিলেন থার্টি ফাইভ ল্যাক্সের মতো। সেইভাবে সেখানে কমিউনিটি হল এবং চিলড্রেন পার্কটা বানানো হয়। কিন্তু যে টাকাটা মিউনিসিপ্যাল অথরিটি কালেক্টরের কাছে জমা দিয়েছিল সেই টাকাটা কিন্তু গভর্নমেন্ট কিন্তু যারা ল্যান্ড লুজার তাদের কিন্তু রিলিজ করেনি। পরবর্তীকালে যারা ল্যান্ড লুজার তারা হাইকোর্টে দ্বারস্থ হয় এবং হাইকোর্টে যখন দ্বারস্থ হয় হাইকোর্টে একটা অর্ডার পাস হয় যে তার নতুন অ্যাক্ট অনুযায়ী তাদের কম্পেনসেশন দিতে হবে। কিন্তু সেই পুরো অর্ডারটা behind back the Sainthia municipality হয় এবং সেটা চ্যালেঞ্জ করে আমরা হাইকোর্টে আসি এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলার শুনানির পর সেখানে নির্ধারিত হয় যে কম্পেনসেশন দিতে হবে নতুন অ্যাক্টে এবং সেখানে ফিফটি ফিফটি রেশিওতেই সেটা দিতে হবে। পরবর্তীকালে এই অর্ডারটা চ্যালেঞ্জ করে গভর্নমেন্ট কিন্তু এসএলপি ফাইল করেনি। মিউনিসিপ্যাল অথরিটির তরফ থেকে আমরা এসএলপি ফাইল করেছিলাম। সুপ্রিম কোর্টে পরবর্তীকালে অর্ডার হয়, আরবিট্রেটে অ্যাপয়েন্ট করা হয় এবং সেখানে দশ কোটি তিপান্ন লক্ষ আটত্রিশ হাজার টাকা টোটাল কম্পেনসেশন সেখানে ধার্য হয় যে এই ল্যান্ডের জন্য দিতে হবে। সেখানে একটা জিনিস বলা হয় যে যে কম্পেনসেশন অ্যামাউন্টটা ফিফটি ফিফটি রেশিওতে কিন্তু এটা ডিসবার্স করবে, ফিফটি পার্সেন্ট গভর্নমেন্ট দেবে এবং ফিফটি পার্সেন্ট সাঁইথিয়া মিউনিসিপ্যালিটি দেবে। আমরা একটা এমও ফাইল করি মিউনিসিপ্যালিটির তরফ থেকে এবং সেখানে আমরা বলি যেহেতু মিউনিসিপ্যালিটি একটা স্ট্যাটুটারি বডি, অতএব এখানে তাদের কোনো ফান্ড নেই, যে গভর্নমেন্ট যদি ফান্ড রিলিজ করে তাহলেই কিন্তু দিতে পারবে। কিন্তু সেক্ষেত্রে আমরা যখন রিভিউ ফাইল করে ক্লারিফিকেশন চাই যে এন্টার টাকাটাই গভর্নমেন্ট দেবে। এই যে দীর্ঘ যে মামলার প্রসিডিওর বা এই যে ল্যান্ড সংক্রান্ত যে মামলাটা চলেছে, গভর্নমেন্টের ভূমিকাটা কিন্তু সবসময় ইনঅ্যাক্টিভ ছিল, কারণ তারা কোনো অর্ডার এগেনস্টে অ্যাপিল করেনি, সুপ্রিম কোর্টে কোনো এসএলপি ফাইল করেনি এবং এই যে টোটাল যে কম্পেনসেশন যেটা ধার্য হয়েছে তার বিরুদ্ধেও কিন্তু সেইভাবে কোনো পদক্ষেপ নেয়নি। এটা আমি ধরে নিতে পারি যে মিউনিসিপ্যালিটির তরফ থেকে এটা একটা ইমোশনাল ব্যাপার ছিল, কারণ এন্টার যে লোকালিটির মধ্যে এটা একটা পাবলিক যারা তারা ইউজ করতো এবং কমিউনিটি হল ছিল, চিলড্রেন পার্ক ছিল, এবং এটা যদি কোনোভাবে হ্যান্ড ওভার করে দিত প্রাইভেট পার্টিকে তাহলে এটা একটা রেপুটেশন একটা ব্যাপার ছিল। মিউনিসিপ্যাল সেটা সবসময় মিউনিসিপ্যালিটি চিন্তাভাবনা করেছে। সেটা এটা আমাদের কাছে অনেকটা ইমোশনাল এবং একটা চ্যালেঞ্জের ব্যাপার ছিল যে এই যে ল্যান্ডটা যাতে কোনোভাবে আবার ফেরত না দিতে হয় এবং ল্যান্ডটা যেন সাধারণ মানুষ ওখানে ব্যবহার করতে পারে, সেটাই আজকে নির্ধারিত হলো। এবং রিসেন্টলি যে মেমো ইস্যু হয়েছে তাতে কিন্তু গভর্নমেন্ট রাজি হয়েছে যে এন্টার টাকাটাই যে যারা যাদের জমি চলে গেছে তারাই পাবে, মিউনিসিপ্যাল অথরিটিকে কোনো টাকা পয়সা দিতে হবে না এবং মিউনিসিপ্যাল অথরিটির যে ল্যান্ডটা ইউজ করছে কমিউনিটি হল এবং মিউনিসিপ্যালিটি হিসাবে কমিউনিটি চিলড্রেন পার্ক এবং কমিউনিটি হল হিসাবে সেটা ইউজ করবে এবং সেখানে কোনো বাধা থাকবে না। যারা ল্যান্ড লুজার তারা ডাইরেক্ট গভর্নমেন্ট কাছ থেকে এই টোটাল কম্পেনসেশন টাকাটা পাবে।
এইটটি সিক্সে যখন জমি নেওয়া হয় তখন কত দামে করে জমি নেওয়া হয়েছিল?
টোটাল তখন এইটটি থ্রি থাউজেন্ডের মতো জমিটা ভ্যালুয়েশন ছিল সেই টাইমে। তখন ওই যে ওই এরিয়াতে কোনো লোকালিটি বা কোনো বসতি ছিল না বা ভালো রাস্তা ছিল না, সেই জন্য ওই ল্যান্ডের সেটাই ভ্যালুয়েশন হয়েছিল। এবং মিউনিসিপ্যাল অথরিটি কিন্তু তখন সেই ল্যান্ডটার যে ভ্যালুয়েশন সেটাই ধার্য হয়েছিল, তার ভিত্তিতে কিন্তু টাকাটা ট্রেজারিতে ডিপোজিট করেছিল। গভর্নমেন্টের এন্টায়ারলি ফল্ট, কারণ তাদের উচিত ছিল যে এই টাকাটাকে ইমিডিয়েটলি কম্পেনসেশন হিসাবে যারা ল্যান্ড লুজার তাদেরকে রিলিজ করা, কিন্তু সেটা গভর্নমেন্ট করেনি। গভর্নমেন্ট টাকাটা তাদের ট্রেজারিতে রেখে দিয়েছিল এবং যে ল্যান্ড অ্যাকুইজিশন প্রসিডিংস সেটাকেও কিন্তু কমপ্লিট করেনি এবং ওটাকে মাঝপথে বন্ধ করে দিয়েছিল। তার জন্যই কিন্তু যারা ল্যান্ড লুজার তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। এখানে মিউনিসিপ্যাল অথরিটির কোনো ফল্ট নেই বা তাদের তাদের পার্টে কিন্তু কোনো জায়গায় কোনো গাফিলতি নেই, কারণ তাদের যে ল্যান্ড যে ভ্যালুয়েশন সেই টাকাটা কিন্তু এইটটি সিক্সেই কিন্তু ডিপোজিট করেছে। এবং আমরা সেটা সুপ্রিম কোর্টের কাছে এবং হাইকোর্টের কাছে তুলে ধরেছিলাম যে আমরা কিন্তু উপযুক্ত পরিমাণ ল্যান্ডে যে ভ্যালুয়েশন বা যেটা ধার্য করেছে কালেক্টর সেটাই কিন্তু জমা দিয়েছি। তাহলে এখন এত বছর পরে আমরা একটা স্ট্যাটুটরি বডি হিসাবে কেন আমরা এই কম্পেনসেশনটা দেব? আজকে যেটা দেখা গেল যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, যে যে অর্ডারটা দিয়েছিল সেটা এম এ অ্যাপ্লিকেশনে সেটাকে পরবর্তীকালে মডিফাই হয়েছে এবং যে কম্পেনসেশন টাকাটা ধার্য হয়েছে সেই টাকাটা আজকে গভর্নমেন্ট যে যারা ল্যান্ড লুজার তাদেরকে রিলিজ করবে।